বন্ধুরা, আমি আজ নীলগঞ্জ হাটে চলে এসেছি। এটা ব্যারাকপুর বারাসাত রোডের মাঝখানে, এই নীলগঞ্জ স্কুলের পাশেই। এখানে সমস্ত রকম সব কিছু পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস। এই হাটের ভিতরে ঢুকছি, সমস্ত কিছু পাওয়া যায়। এটা ব্যারাকপুর বারাসাত রোডের মাঝখানে, 81 ধরে আসা যায়। দু সাইডে সমস্ত কিছু সব পাওয়া যায় এখানে। স্পেশালি হাঁস মুরগি তো দারুণ পাওয়া যায়। আমি মুরগি নেওয়ার জন্য এখানে এসেছি। এই হাট বসছে, এখানে জামা কাপড় সব রয়েছে। সকাল 11টা থেকে রাত্রির 11টা পর্যন্ত এই হাট বসে। এখানে গাছের বীজ ফিজ পাওয়া যায় সব। এই হাটটা বুধ আর শনি না গো? 11টা থেকে বসে তো? 11টা থেকে রাত্রির 10টা 11টা, রাত্রির 10টা অবধি।
10টা পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে তোমাদের কাছে সব বীজ টিজ সমস্ত কিছু সব পাওয়া যায় তো?
সবজি, বীজ আছে, সবজি চারা আছে, সব রকম আছে।
ও চারাও রয়েছে না? হ্যাঁ, সব কিছু এখানে পাওয়া যায়, আর সব একবারে তাজা। দারুণ দারুণ। এই তুমি এলে বসছো নাকি সবে?
আমি এখানে একটাই ঢুকে যাই, একটায় ঢুকে 10টা পর্যন্ত রাত।
একটায় ঢুকে যাও, 10টা পর্যন্ত থাকো। এখানে সব ফাঁকা রয়েছে, সব ভরে যাবে, সব একদম রাতের বেলা সব ভরে যাবে। এখানে শাড়ি ফাড়ি সব কিছু পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস
সমস্ত রকম গাছ, সমস্ত রকম সার, সমস্ত রকম বীজ, সব রকমই এখানে পাবে।
সব কিছু পাওয়া যাবে।
সব কিছুই মানে কৃষি সব কিছু পাওয়া যায়।
কিসের সব কিছু তোমার কাছে রয়েছে। আচ্ছা, হাট বসতে লেগেছে, সব গোছাতে লেগেছে। এখানে সব কিছু পাওয়া যায়, শাড়ি টাড়ি এই যে সব দাদা টাঙাচ্ছে, সব রেডি হচ্ছে। রাত্রি 10টা অবধি দাদা, 10টা 11টা অবধি থাকছো, বুধ আর শনি। এসব দাদারা এখানে মোটামুটি কম দামেই সবকিছু পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিশাল বড় মার্কেট, বিশাল বড় মার্কেট, বহু পুরনো মার্কেট এটা, সবে বসছে আস্তে আস্তে। হ্যাঁ, এখানে কাপড় টাপড় সবকিছু পাওয়া যায়। এই যে গাছের চারা, এখানে মশারি ফোশারি সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, মশারি টশারি সব কিছু রয়েছে তোমাদের এখানে।
নেট যাবতীয় সব কিছু,
নেট যাবতীয় সব কিছু, মানে ওই থান থান টাইপের। ও থান, ও থানও রয়েছে।
এই তো এগুলোই তো থান।
আচ্ছা আচ্ছা,
ইউটিউব চ্যানেল নাকি?
হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
আচ্ছা, এখানে সমস্ত সব কিছু মোটামুটি ন্যায্য মূল্যে পাওয়া যায়। তোমার সেই রাত্রি 11টা অবধি থাকছে তো, বুধ আর শনি এই দুটো দিন। আর তোমরা আসো কোথা থেকে? মানে
আমার বাড়ি হচ্ছে কাজীপাড়া, কাজীপাড়া, বারাসাত কাজীপাড়া।
কাজীপাড়া। আচ্ছা, এখানে আসতে সুবিধা তো তোমার হচ্ছে ব্যারাকপুর বা বারাসাত থেকে 81 ধরলেই।
81 আমার বাইক আছে, আমি বাইকে করে এই রোড দিয়েই চলে আসি।
হ্যাঁ, না এমনি যারা অন্যরা আসতে চায় 81 ধরলে একদম নীলগঞ্জ বললেই একদম পুরো হাটে নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারা ওই 81।
ঠিক আছে, এখানে সব মশারি থান সব কিছুই পাওয়া যায়। দাদারা সব রেডি হচ্ছে নাকি? রাত্রি 10টা 11টা অবধি এখন চলবে। এই যে হাঁস মুরগি, এখানে হাঁস মুরগি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই যে গাছের বীজ টিজ সব পাওয়া যায়, সব রেডি হচ্ছে আস্তে আস্তে। পাওয়া গাছও পাওয়া যাচ্ছে তো, চারা গাছ, বীজ ফিজ সবই পাওয়া যায়। এই রাত্রি 11টা অবধি চলবে তোমাদের। সব যাবতীয় সব বীজ পাওয়া যায় তো না? মোটামুটি সব বীজ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এগুলো কি লাউ টাউয়ের বীজ না? নানান কোয়ালিটির একদম সব কিছু রয়েছে। আর দাদারা এখানে মোটামুটি ন্যায্য মূল্যেই সব কিছু দেয়। বহু পুরনো হাট, এটা আজকের হাট নয়, বহু পুরনো হাট। আরে বাবা, কত হাঁস! এগুলো সব কেজি দরে দিচ্ছে নাকি দাদা?
না, পিস,
ও হাঁস হচ্ছে পিসে, আর মুরগি সব কেজি দরে না?
হাঁস পিসে
আচ্ছা, হাঁস কিরকম পিস রাখছো এগুলোর দাম?
400 টাকা পিস।
400 টাকা পিস, 400 টাকা পিসে। এগুলো সব তো মানে ধাড়ি।
ধাড়ি না, ডেগি হাঁস,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ধাড়ি হয়নি একদম, ডেগি আছে, প্রথম যে ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট ডিম দেবে। 400 টাকা পিস রাখছো দাদা এখানেও।
খরিদ্দার মধ্যে কানা হয়ে যাবে। আমরা
আরে বাবা,
400 টাকা পিস বলেছে, নেটে তুলে দিলে।
এই সব কি আছে? এ কি সোনালি, সোনালি নাকি এমনি দেশি?
সব সোনালি মুরগি।
সব সোনালি মুরগি। এগুলো কত করে ইয়ে কেজি দরে?
হ্যাঁ, কেজি 300 টাকা কেজি।
300 টাকা কেজিতে বিক্রি করছে।
তুলে কি করবো?
আচ্ছা, আর তোমাদের তো বুধ আর শনি বসছো এখানে সবাই, বুধবার শনিবার। এখানে হাঁস মুরগির মানে বহু পুরনো কাল থেকে চলে আসছে, প্রচুর হাঁস মুরগি একদম। একই মুরগি ও দেশি না
সোনালি আছে, দেশি আছে, সব রকম।
সোনালি আছে, দেশি আছে। দেশিও কি কেজি দরে দিচ্ছ?
দেশি 350 টাকা কিলো, 400 টাকা কিলো দেশি।
আর এ সোনালি
সোনালি 270 থেকে 300 টাকা কিলো।
270 থেকে 300, কারণ ওটা কোয়ালিটির ওপরে নাকি?
আবার তো 250 টাকাও মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদাদের ফোন নাম্বার একজন দিয়ে দিচ্ছে, ফোন নাম্বারটা বলো।
7679 7679591147।
কত? ঠিক আছে, তোমার সঙ্গে যোগাযোগ করলে যেসব মুরগি নানান সব কিছু পাবে।
সব রকম A to Z পাবে।
আচ্ছা ঠিক আছে,
টার্কি, করকনাথ, সোনালি, দেশি, সিল্কি, সিল্কি, টার্কি, হাঁস, রাজহাঁস, সব কিছু।
সব কিছু রয়েছে, সব কিছু রয়েছে। Thank you. এও কি দেশি না সোনালি সব?
এগুলো অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
হ্যাঁ, 550 টাকা কিলো, 550।
দেশির কেজি কত করে রাখছো? 550 টাকা কিলো। ও তোমার কাছে সব দেশি? দেশি।
হ্যাঁ, দেশি, সব দেশি আছে। আর সোনালি লিলি 220 টাকা কিলো, সোনালি সোনালি 220 টাকা কিলো।
আচ্ছা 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 আচ্ছা। আর তোমার কাছে মানে সবসময় অ্যাভেলেবেল থাকে তো মাল?
হ্যাঁ, সবসময় থাকে।
আর ফোন নাম্বারটা একটু বলে দিতে পারবে?
9062008164,
90 62 00 81 64।
008164। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব দেশি রেখেছো আপাতত?
হ্যাঁ, অরিজিনাল দেশি আছে সব।
ও দেশি হচ্ছে 550 টাকা কিলো,
550 টাকা কিলো অরিজিনাল দেশি আছে।
সোনালি হচ্ছে 220 টাকা, আর দেশি হচ্ছে 550 টাকা।
220 টাকা কিলো, 550 টাকা অরিজিনাল দেশি।
আচ্ছা, আর তোমরা মোটামুটি 10টা 11টা অবধি থাকো তো?
রাত 11টা 10টা পর্যন্ত।
এখানে প্রচুর রয়েছে। এ রাজহাঁস নাকি গো দাদা?
রাজার বাচ্চা আর এটা ইয়ের বাচ্চা, রানা হাঁসের বাচ্চা।
কোনটা সামনেরটা রানা হাঁসের বাচ্চা?
সাদাগুলো ওই বড় বড় গুলো,
বড় বড়গুলো
বড় বড় গুলো রানা হাঁসের বাচ্চা।
রানার হাঁসা। ওর মানে কি হাইট বিশাল হবে?
ভিডিও কল করা যাবে?
ওর সাইজ কি বড় হবে নাকি ওটা?
3.5 কিলো 4 কিলো ওজন হয়।
আচ্ছা, রাজহাঁস তো রয়েছে। রাজহাঁসের বাচ্চাগুলো কিরকম দাম রেখেছো?
500 টাকা পিস।
500 টাকা পিস। আর ওই রানা হাঁসের ওই সামনে
ওগুলো 250 টাকা পিস।
ওগুলো 250 টাকা পিস। রাজহাঁস হচ্ছে 500 টাকা পিস। আর এগুলো কি দেশি তোমাদের?
হ্যাঁ,
আচ্ছা, এখানে হাঁস রয়েছে প্রচুর। এই হাঁসের পিস কত রেখেছো? হাঁসের পিস 350 টাকা পিস।
আচ্ছা পাঠাও।
ছোট আছে না? মাঝারি মাঝারি সাইজ।
1 কিলো 250 300।
আচ্ছা, কেউ ফোন নাম্বার দিতে পারবে নাকি? ফোন কেন দাদা ফোন নাম্বার বলে দিচ্ছে, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়। হ্যাঁ হ্যাঁ
9330660360।
সেই। আচ্ছা, কেউ কন্ট্যাক্ট করলে তোমরা এই কি দাম যাচ্ছে, কি কি নানান সাইজ পাওয়া যায় তো তোমাদের কাছে?
সব নানান সাইজ পাওয়া যাবে।
নানান সাইজ, শুধু হাঁস আর
হাঁস মুরগি, হাঁস বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, পাতি হাঁসের বাচ্চা, চীনে হাঁস, রাজা হাঁস সব পাবে, A to Z।
আরে বাহ বাহ বাহ। দাদার নাম্বারটা রেখে দেবেন সব নোট করে। হাঁসের যাবতীয় যেরকম এ চাইবেন সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, দেশি মোরগ মুরগি সব পাবে।
আচ্ছা আচ্ছা, thank you. আরে বাবা, এটা কি মোরগ গো? কি মোরগ এটা? বড়ান। ওরে বাপ রে বাবা, এ কি সাইজ গো! এ কি আরো আরো বড় হবে নাকি? আরো বড় হবে। আচ্ছা, বিশাল। এই কি কেজি, কি কিরকম কেজি এটার দাম? 300 টাকা কিলো। তা এ তো মোটামুটি ক কিলো হয়ে গেছে এটা? 4 কেজি হয়ে গেছে, আরো বাড়বে। এখানে প্রচুর হাঁস মুরগি নিতে আসতে হলে পুরো একদম এখানে আসতে হবে। প্রচুর। এগুলো কি দেশি?
সোনালি দেশি
সোনালি। আচ্ছা আচ্ছা, এই কেজি কত রাখছো?
230 টাকা।
230 টাকা কেজি। আর তোমার ওই পিছনে ওগুলো সব
এগুলো সোনালি আছে মিক্স।
মিক্সড করা রয়েছে। আচ্ছা, আর ওইগুলো?
ওটা আমার না, আমার এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এইগুলো রয়েছে, এইগুলো রয়েছে সব। প্রচুর এনেছো তো, অনেক এনেছো, অনেক এনেছো। ওরে বাবা,
গল্প গুজব করছে, মালটাল খাবো।
দারুণ দারুণ দারুণ। আর এ তাহলে সোনালির কেজি দিচ্ছ তুমি
পাইকারি 220 টাকা, খুচরো বেশি,
পাইকারি 220 টাকা, যে অনেক নেবে। হ্যাঁ,
খুচরো 200, খুচরো 250 টাকা।
ওইগুলো 250 টাকা। আর ফোন নাম্বারটা বলে দাও একবার। হুম হুম।
9382081939।
আচ্ছা, তোমার সঙ্গে যোগাযোগ করলে যে কোনো ধরনের সোনালি ইয়ে করতে পারবে তো? আর সোনালি ছাড়াও কি আদার্স অন্য রাখো?
হ্যাঁ, কক আছে, এই আছে 180 টাকা।
ওই যে, ও আচ্ছা, কক পিছনে রয়েছে। কক 180 টাকা। কোনো দাম কম কেন ককের?
ককের দাম কম, ওগুলো ফার্মের মাল।
কিন্তু ডিম দেওয়ার দিক দিয়ে তো কোনো এ হয় না।
কদিন পারে, প্রত্যেকেই দিন পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আর তোমার ওজনে তো ওকে সোনালির থেকে ওটা বেশি হয়ে যায়।
হ্যাঁ, ওগুলো তো ওজন বেশি। আপাতত এখন 2 কেজি সাইজ আছে, ওজন বড় হয় 2.5 কেজি 3 কেজি।
কত কত করে বলছো?
এগুলো 220 টাকা, পাইকারি 180 টাকা।
আচ্ছা, ফোন নাম্বার বলে দিয়েছে দাদা, কন্ট্যাক্ট করে নেবেন যার দরকার। আর বুধ আর শনি তো এখানে থাকছো 11টা থেকে রাত্রি 10টা 11টা অবধি।
এদিকে আসো, এদিকে।
দাদা, তোমার কাছেও কি একদম কি দেশি সোনালি সব কিছু
সবই আছে।
সবই রয়েছে? হ্যাঁ,
সোনালি আছে, সোনার কক আছে 230 টাকা করে।
কত
কক সোনালি আছে 230 টাকা, কক লিলি 150 টাকা, এই ডেলজি কক দেখছো 150 টাকা।
সোনালি? 230 টাকা, কক 150 টাকা। আচ্ছা আচ্ছা, আর এরাও তো ডিমের দিক দিয়ে তো কোনো এ নেই।
সব পাবে
আচ্ছা, এই সোনালিগুলো কি তোমার ওই ওমে বসে না বোধ হয় না?
না,
এরা কেউই ওমে বসে না, দেশি দেশি ছাড়া ওমে বসে না।
দেশি যারা হবে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদের বাচ্চা ফোটাতে গেলে তোমার দেশি দিয়ে ফোটাতে হবে। আচ্ছা, আর তোমার কাছে তাহলে সোনালি দেশি সব কিছুই রয়েছে।
সোনালি আছে, দেশি আছে।
তোমার কাছ থেকে এসে তো একবার নিয়ে গেছিলাম আর একবার, দাঁড়িয়েওয়ালা যে ইয়ে ছিল।
হ্যাঁ, আমার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নেওয়ার উদ্দেশ্যেই এসছি, এই যে হাতে ব্যাগ নিয়ে এসছি, তা দেখলাম যে এসছি যেখানে একবার হাটে একটা ভিডিওটা করেই নি, আসা তো আর হয় না। আচ্ছা, তাহলে ককের দাম কি রাখছো?
ককের দাম 200 টাকা।
খুচরো বেচছি 220,
220 খুচরো, আর পাইকারি হচ্ছে 200, পাইকারি 180 টাকা দিচ্ছ।
পাইকারি 180 টাকা।
আর দেশি?
বেশি বেশি 1 কুইন্টাল করে নিলে 70 টাকাও দিয়ে দেবো, বেশি না 1 কুইন্টাল 70 টাকাও দিয়ে দেবো, বেশি বেশি অর্ডার
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কত কত?
170 করে
170 দিয়ে দেবে যদি বেশি নেয়। আচ্ছা আচ্ছা, আর এছাড়া তো তোমার অন্যান্য মুরগির কিছু বললে?
দেশি আছে, দেশি 300, আমার দিলাম দেশি 350 টাকা কেজি, সোনালি নিলি 250 টাকা কেজি, যেরকম মাল নেবে সেরকম দাম, অনেক রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা একবার বলে রাখো।
9836111607।
Thank you. আমিও নেবো মুরগি, ওই জন্যই এসছি। এই দাদার কাছেই আগের বার নিয়ে গেছিলাম, আবার নিতে এসছি। তা নিতে এসছি একালে আমার বন্ধুদের একটুখানি ভিডিওটা দেখিয়েই দিই। ঠিক আছে, এখানেও প্রচুর হাঁস রয়েছে। তাহলে এই হাঁসগুলো কি পিস হিসাবে দাও? দেশি নাকি না সব রকম রয়েছে? ক্যামেল ফ্যামেল আচ্ছা, আরো লালা। এইগুলোর দাম কিরকম রেখেছে পিসে? 420, 400, মানে সাইজ অনুযায়ী। আচ্ছা আচ্ছা, প্রচুর রয়েছে। আর নিচে কি পায়রা? ও পায়রাও রেখেছো
চলো এদিকে আর।
দাদা? এখানে হাঁস তো প্রচুর এনেছো। আরে বাবা, প্রচুর হাঁস এনেছো তো।
হ্যাঁ, খরগোশ নিতে যাবে না, আমি ভাব লে আর দিয়ে দিচ্ছি লোকে বিশাল জ্বালাতন করে, সারাক্ষণ এখানে ওখানে চলে যাবে।
এ হাঁস কত করে দিচ্ছ দাদা?
300 টাকা পিস,
এটা 300 টাকা পিসের।
300 টাকা পিস।
আচ্ছা, আর ওইদিকের হাঁসগুলো বড়গুলো ওটা 350, একটু বড় সাইজ বলে। আচ্ছা, প্রচুর এখানে হাঁস মুরগির পুরো একদম বিশাল মেলা, হাঁস মুরগির, হাঁস মুরগির বিশাল মেলা এখানে। এ আজ না বহু পুরনো আমল থেকে।
140 টাকা।
সুদীপ তো ভালো আছো? আজ তো দেখছি অনেক মাল এনেছো গো, অনেক এনেছো।
অনেক পাখি আছে, অনেক
এ লক্কাগুলোর দাম কি দিচ্ছ গো?
লক্কাগুলোর দাম আছে 1400 টাকা।
1400 টাকা জোড়া,
অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট একদম। আরে বাবা, পুরো একদম জোড়া বসে রয়েছে, জোড়া বসে রয়েছে। আর এই ককটেলের দাম কি রেখেছো?
ককটেলের দাম একই আছে 1300
1300 জোড়া, জোড়া 1300 জোড়া রেখেছো। আর তোমার ওই ইয়ে লুটিনো, লুটিনো একই রেখেছো।
একই
আর এই ব্ল্যাকগুলোর যা যাই যায়, আচ্ছা সব 1300 টাকা জোড়া রেখেছো, গড়ে 1300 টাকা।
একই, যে যেটা ইচ্ছে পছন্দ সেটা। আর পেমেন্ট হয়নি।
আর এই বদ্রি কি দাম রেখেছো গো?
বলছি 320 টাকা জোড়া একই আছে।
320 টাকা জোড়া। বাহ, প্রচুর এনেছো, নানান কালারের, নানান কালারের প্রচুর এনেছে বদ্রি। আর তোমার পায়রা কিরকম থেকে শুরু এগুলো মোটামুটি?
পায়রা আছে এখানে যা 200 টাকা পিস
ও 200 টাকা পিসের পায়রা, বাহ বাহ, ফাইন ফাইন ফাইন।
যা আছে।
খাবার শুধু কাঁচা খুলে দিয়ে দিলেই হয়ে গেল।
আর এখানে কত টাকা পিসের?
এখানে যা আছে 400, 500, 600, 700, সব রকম দামের।
সব রকম, মানে শুরু হচ্ছে তোমার 400 থেকে নাকি?
400 থেকে শুরু করে
400 থেকে, 400 থেকে একদম 700 অব্দি নাকি?
700 অব্দি আছে, ওর উপরে না।
ঠিক আছে। আর নিচের এই পায়রাগুলো
ওগুলো আছে 400 টাকা পিস, যেটা ইচ্ছা না।
400 টাকা পিসের। এগুলো সব ওরাই পায়রা তো না?
সব ওরাই পারে, সব আমার বাড়ির
ও, তোমার বাড়ির পায়রা, মানে 3-4 ঘন্টা আরামসে বেশি হবে।
বেশি কম হবে, কম বলবে।
আচ্ছা আচ্ছা, এটা সুদীপ্তর বাড়ির পায়রা। সুদীপ্ত মানে গ্যারান্টি দিয়ে বলছে 4-5 ঘন্টা আরামসে উড়বে। হ্যাঁ সুদীপ্ত, তোমার একটু ফোন নাম্বারটা একটু বলে দাও।
8017719099।
Thank you. ওই সুদীপ্ত কোয়েল পাখিও নিয়ে এসছে। এই সুদীপ্ত, কোয়েলগুলোর দাম কি রেখেছো?
140 টাকা জোড়া,
140 টাকা জোড়া, সাদা সাদা
সাদা কালো যেটা ইচ্ছা হবে।
যেটা ইচ্ছা, 140 টাকা।
এগুলো সলিড 200 গ্রাম ওয়েট আছে।
আরে বাপরে বাপরে বাপরে, দারুন দারুন দারুন। এইগুলো তোমার ডিম বাচ্চা দেয় কিরকম বয়স থেকে?
এগুলো এইবার ডিম দিচ্ছে অলরেডি, ডিমটা এখনো পারেনি, ডিম পারবে ঘন্টা খানেকের মধ্যে।
ও অলরেডি দিচ্ছে। মানে কতদিনে অ্যাডাল্ট হয়ে যায় এটা?
এগুলো অ্যাডাল্ট হয় 60 ডেজ।
60 ডেজে অ্যাডাল্ট হয়ে যায়। বাহ, আরে বাপরে বাপ। আর ডিম মোটামুটি কটা করে দেয় এগুলো?
এগুলো দিনে একটা দুটো
ও দিনে একটা দুটো করে দেয়। আরে
যখন দেবে পরপর দেবে, তারপরে বন্ধ হয়ে যাবে।
15-20টা দেবে নাকি?
15-20টা তার বেশি, 20 দিন তো যদি রানিং ধরেন দুটো করে যদি দেয় তাও 40টা দিন
ও 15-20টার বেশি। হ্যাঁ, আরে বাপরে বাপরে, দিয়ে তারপরে স্টপ করে তা দিতে লাগবে।
তা স্টপ করে, এইবার বাদ দিতে হয়। এগুলো খাওয়ার জন্য, পোষার জন্য মানুষের টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার উপরে। একশো তোর কাছে এগুলো দেখাও গেল, কিছুটা শেখাও গেল কোয়েলের ব্যাপারে। ঠিক আছে,
বাগানে।
এখানে গাছ ফাছ সব পাওয়া যায়, সমস্ত রকমের চারা পাওয়া যায় না গো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাবেন।
একদম তাজা তাজা।
রাস্তায় ফুলের গাছ পাবেন।
আচ্ছা, ফুলের গাছ ফাছ সব কিছু রয়েছে। আর এখানে তোমার মানে সেই মানে শাকসবজি, এখানে তুমি রেখেছো সব শাকসবজি গাছ নাকি? আচ্ছা আচ্ছা
কটা লাগবে?
আচ্ছা। আরে বাবা, দাদা এগুলো কিসের গো? হ্যাঁ কচু। আরে বাবা, এগুলো পিস কত রেখেছো? এগুলো পিস হিসাবে না কেজি হিসাবে? কেজি হিসাবে। কিরকম দাম? 60, 60 টাকা কিলো কচু। দেখুন, ও দু রকমের রয়েছে, এটা আবার কমের আছে নাকি? এটা 70 টাকা। ও এটা বেশি। আরে বাবা, এখানে বীজ ফিজ সব পাওয়া যায়। আর তো বুধ আর শনি বসা হয়, সব কিছু রয়েছে এখানে। এখানে সমস্ত কিছু রয়েছে, ঝুড়ি, নানান ধরনের ঝুড়ি।
দাদা তোমরা তৈরিও করো না? সব তৈরি করো তো? বাহ, এখানে দাদারা তৈরি করে, সব নিজেদের তৈরি জিনিস, নিজেদের তৈরি সব জিনিস, ভালো ভালো ঝুড়ি। আরে বাবা, সব কিছু রয়েছে না, একদম টুপি টুপি সব। ওটা কিসের? ওটা খাঁচা কম নাকি? ওই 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 যে টাঙানো আছে ওটা, ওটা কি? আরে বাপ রে বাপ, সব কিছু পাওয়া যায় এখানটায়। সব দাদাদের নিজেদের হাতে তৈরি, সব নিজেদের হাতে তৈরি একদম।
কিছু নিজেদের আছে, কিছু কেনা আছে।
কিছু কেনা আছে, নিজেদের হাতে রয়েছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। নানান সাইজের ঝুড়ি রয়েছে, কুলো টুলো ঝুড়ি সবকিছু রয়েছে এখানে, প্রচুর রয়েছে। এখানে আস্তে আস্তে বসে রেখেছে, বিশাল বড় বাজার, বিশাল বড় বাজার, মাছ ফাছ সব পাওয়া যায় এখানে, মাছ থেকে আরম্ভ করে সব কিছু, বিশাল বড় মার্কেট। ঠিক আছে, আজকে একদিনে এত দেখানো যাবে না, বিরাট বড় ভিডিও হয়ে যাবে। বন্ধুরা আজকে এখানেই রাখছি, thank you.